বাহ্যিক আচার আচরণের চাইতে মানসিক নিয়ম নিষ্ঠাকে বেশি গুরুত্ব দিতেন ঠাকুর শ্রী শ্রী Ramakrishna পরমহংসদেব। তার একাধিক বাণীতে সেই বক্তব্য ফুটে উঠেছে। ঠাকুর শ্রী Ramakrishna পরমহংসদেব তার ভাইজি লক্ষ্মী দেবীকে কঠোর নিয়ম নিষ্ঠা মেনে চলতে নিষেধ করেছিলেন। লক্ষ্মী দেবী বাল্য বিধবা ছিলেন, তাই আমিষ নয়, তিনি নিরামিষ খাবার খেতেন। বিধবার নিয়ম অনুযায়ী একাদশী পালন করতেন এবং সাদা থান কাপড় পরতেন। বিধবাদের যাবতীয় নিয়ম নীতি তিনি নিষ্ঠাভাবে পালন করতেন। একদিনের ঘটনা, ঠাকুর মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছিলেন। তখন লক্ষ্মী দেবী ঠাকুরের সামনে বসেছিলেন। ঠাকুর একটু ভাত অবশিষ্ট রেখে বললেন, খেয়ে ফেল, প্রসাদ। লক্ষ্মী দেবী খেতে ইতস্তত করতে থাকলে ঠাকুর বললেন, আমি বলছি খেয়ে ফেল, নইলে আবার জন্ম হবে। মোষের মতন কালো সন্ডা বরের হাতে পড়বি, গর্ভ হবে, সেই ছেলেকে বার করতে পেট কাটা হবে। লক্ষ্মী দেবী এইসব কথা শুনে তাড়াতাড়ি মাছের ঝোলটুকু খেয়ে নিয়ে বললেন, এবার তবে জন্ম হতে নিষ্কৃতি পেলুম তো? ঠাকুর বললেন, হ্যাঁ। লক্ষ্মী দেবীর একাদশী করা প্রসঙ্গে ঠাকুর বলেছিলেন, ওরে আমি শাস্ত্রের পার, সব খাবি রে, আর এই ধান ধুতি পরবি না, এ যেন রাক্ষসে বেশ। আচ্ছা বলুন তো, শাস্ত্র কি? শাস্ত্রের কথা কি আমরা সাধারণ মানুষ সব বুঝতে পারি? বেদ উপনিষদ সবই কি আমরা বুঝতে পারি? ঠাকুর খুব সুন্দর করে সাধারণ মানুষের বোধগম্য যাতে হয় সেভাবে বুঝিয়েছেন বেদ উপনিষদ শাস্ত্র। আমার আজকের ভিডিওতে থাকছে ঠাকুরের সেই কথা। নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। বেদ উপনিষদ পড়ে আমরা বুঝতে পারি না সহজে, সংস্কৃতে লেখা। গীতাও খানিক তেমনই। আমরা যারা সাধারণ মানুষ কথামৃত পড়লে মনে হয়, আরে এই কথাগুলি তো শাস্ত্রে লেখা, বিভিন্ন আকারে, বিভিন্ন রূপে, বিভিন্ন রঙে। ঠাকুর আসলে সেই কথাগুলোই গল্পের ছলে বলে দিচ্ছেন। পাশাপাশি লোকচরিত্র, যুগ চরিত্র, সমাজ চরিত্রকে বোঝার যে অসামান্য ক্ষমতা ছিল ঠাকুরের, তা অকল্পনীয়। আমরা থমকে যেতে বাধ্য হই। আসলে একজন অবতার পুরুষ যুগকে কেন্দ্র করেই আবির্ভূত হয়েছিলেন, তাই যুগের ব্যাধি বৈশিষ্ট্য নির্ণয় করতে কখনো ভুল করতে পারেন কি? তাই কথামৃত পাঠ করলেই আমরা সেই সব জ্ঞান সহজেই আহরণ করতে পারি। ভগবানের কথা ব্যাখ্যা করার ক্ষমতা আমাদের নেই।
কিন্তু ভগবানের কথা স্মরণে রেখে আমাদের জীবনে এগিয়ে যাওয়া বড্ড প্রয়োজন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, শ্রী শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত আমাদের মাস্টারমশাই এই গ্রন্থের সৃষ্টিকর্তা। মাস্টারমশাই বিশ্বের আধ্যাত্ম পাঠকের জন্য এক অপূর্ব সাহিত্য সৃষ্টি করে গেছেন। সাধারণ মানুষের জন্য তো বটেই। কেন অপূর্ব? কথামৃতের পূর্বে কোনো অবতার পুরুষের কথা এত জীবন্ত ও প্রত্যক্ষভাবে অনুলিখিত হয়নি। কেবলমাত্র গ্রন্থ রচনা করেই তিনি ক্ষান্ত হননি। গ্রন্থের সামগ্রিক উপস্থাপনা দেখে মনে হয় যেন স্বয়ং ভগবান শ্রী রামকৃষ্ণ নিত্য আবির্ভূত হচ্ছেন। মনে হচ্ছে ঠাকুর যেন আমাদের, তার চিরকালের ভক্তদের সামনেই বসে আছেন দক্ষিণেশ্বরের সেই ছোট্ট ঘরে, আর আমরা ঠাকুরের কথা শুনছি। এ হলো শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের অনন্য একটি বৈশিষ্ট্য। প্রতিদিন কথামৃত পাঠ মুহূর্তে আমাদের মনে হয় ভগবান আমাদের কাছেই আছেন। এই সান্নিধ্য পাওয়া আমাদের সৌভাগ্য। আগেই বললাম, ভগবানের কথা স্মরণ করার এবং চিন্তা করার প্রয়োজন আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আছে। এতে আমাদের চিত্তশুদ্ধি হয়, মনের ময়লা দূরে চলে যায়, যেন পবিত্র হই আমরা। ভগবানের কাছে পৌঁছানোর পথ একটু হলেও পরিষ্কার করতে পারি। এবারে আসি কথামৃত প্রসঙ্গে। গঙ্গার তীরে দক্ষিণেশ্বরের কালীবাড়ি, মা কালীর মন্দির, বসন্তকাল, ইংরেজির 1882 খ্রিস্টাব্দের মার্চ মাস, ঠাকুরের জন্মোৎসবের কয়েকদিন পরে। শ্রীযুক্ত কেশব সেন এবং শ্রীযুক্ত জোসেফ কুকের সঙ্গে 23শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার শ্রী শ্রী ঠাকুর স্টিমারে বেড়াইয়াছিলেন। তাহারই কয়েকদিন পরে সন্ধে হয় হয় ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘরে মাস্টার আসিয়া উপস্থিত। এই প্রথম দর্শন। দেখিলেন এক ঘর লোক নিস্তব্ধ হইয়া তাহার কথামৃত পান করিতেছেন। ঠাকুর তক্তপোষে বসিয়া পূর্বাশ্ব হইয়া সহাস্য বদনে হরিকথা কহিতেছেন। ভক্তেরা মেঝে বসিয়া আছেন। মাস্টার দাঁড়াইয়া অবাক হইয়া দেখিতেছেন। তাহার বোধ হইল যেন সাক্ষাৎ শুকদেব ভগবত কথা কহিতেছেন, আর সব তীর্থের সমাগম হইয়াছে এখানে। মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্তের সহিত ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের এটাই প্রথম সাক্ষাৎ। আমরা জানি ব্যাসদেব রচিত শ্রীমদ্ ভাগবত অর্থাৎ শ্রীকৃষ্ণের জীবন ও জন্মকাহিনী সম্বলিত বিরাট পৌরাণিক গ্রন্থের কথা। ব্যাসদেবের পুত্র শুকদেব এ গ্রন্থ বর্ণনা করেছিলেন রাজা পরীক্ষিতের কাছে। এই বর্ণনাকালে শ্রোতাদের মনে হয়েছিল সমস্ত তীর্থে গিয়ে আমরা যে পূর্ণার্জন করি, শুকদেবের ভাগবত উচ্চারণে সেই সকল তীর্থ মিলিত হয়েছে। আমাদের মাস্টারমশাইয়েরও সেদিন মনে হয়েছিল আবার একজন শুকদেব যেন এ পৃথিবীতে আবির্ভূত হয়েছেন, আবার যেন ভগবত কথা উচ্চারিত হচ্ছে। দক্ষিণেশ্বরের একটি ছোট্ট ঘরে সর্বতীর্থের মূর্তি আবির্ভূত হয়েছে। দ্বিতীয় উদাহরণটি দিয়েছিলেন চৈতন্য মহাপ্রভুর জীবন থেকে। চৈতন্য মহাপ্রভু জীবনের দীর্ঘ একটা সময় অতিবাহিত করেছিলেন পুরীতে, নীলাচল ক্ষেত্রে। গোদাবরী তীরে নিকটবর্তী অঞ্চলে রায় রামানন্দের বাস। সে অঞ্চলের অত্যন্ত পণ্ডিত মানুষ এবং ধনী ব্যক্তি ছিলেন তিনি, তেমনই শাস্ত্রজ্ঞ ছিলেন। বৈষ্ণব ভক্তকুল রামানন্দের প্রতি শ্রদ্ধাশীল। তাই একদিন গোদাবরী তীরে রামানন্দ এসেছেন স্নান করতে। হঠাৎ দেখলেন দূরে এক অপূর্ব দিব্য দর্শন সন্ন্যাসী অনেক লোকজন নিয়ে উপস্থিত। তার মনে প্রশ্ন জাগল, কে এই সন্ন্যাসী? তৎক্ষণাৎ সম্মুখে এসে চৈতন্য মহাপ্রভু জিজ্ঞেস করলেন, বলো দেখি ভগবানকে আমি কি করে পেতে পারি? ভগবান সাধনার উপায় কি? ভগবান কি? মহাপ্রভু এত চমৎকার প্রশ্ন করেছিলেন যে প্রশ্নোত্তরের মাধ্যমেই রায় রামানন্দের ভেতর থেকে অবলীলায় ভগবত কথা বেরিয়ে এসেছিল। যারা শ্রী চৈতন্য চরিতামৃত পড়েছেন নিশ্চয়ই জেনেছেন মধ্যলীলার অষ্টম পরিচ্ছেদে সাধ্য সাধন তত্ত্ব ব্যক্ত হয়েছে, যেখানে চৈতন্য মহাপ্রভু এবং রায় রামানন্দের সেই অপূর্ব কথোপকথন রয়েছে। মাস্টারমশাই ভগবানের কথা শুনে এতই বিস্মিত যে তার মনে হয়েছে চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন পুনরায়। রায় রামানন্দের সঙ্গে কথোপকথনে মত্ত। ঠাকুর বলিতেছেন, যখন একবার হরি বা একবার রাম নাম জপ করলে রোমাঞ্চ হয়, অশ্রুপাত হয়, তখন নিশ্চয়ই যেন যে সন্ধ্যাদি কর্ম আর করতে হবে না, তখন কর্মত্যাগের অধিকার হয়েছে। কর্ম আপনা আপনি ত্যাগ হয়ে যাচ্ছে। তখন কেবল রাম নাম কি হরিনাম কি শুদ্ধ ওঙ্কার জপলেই হলো। আবার বললেন, সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, আবার গায়ত্রী ওঙ্কারে লয় হয়। সন্ধ্যা কেবলমাত্র সায়নকাল নয়, যে সময়ে দিনের একটি নির্দিষ্ট অংশ শেষ হয়ে শুরু হচ্ছে আরেকটি অংশ, এ হেন মিলন সময়ই আসলে সন্ধ্যা। তিনটি ভাগ, যথা প্রাতঃসন্ধ্যা, মধ্যাহ্ন সন্ধ্যা এবং সায়ং সন্ধ্যা। নির্দিষ্ট আচার ও আচরণের ভিত্তিতে ভগবানকে উপাসনা করতে হয় প্রতি সন্ধ্যাকালে। এই হলো নিত্য সন্ধ্যাদি কর্ম। কিন্তু এগুলি সারা জীবন ধরেই কি একজন মানুষকে করে যেতে হবে? মোটেই না। তবে মুক্তি কখন? একবার ভগবানের নাম করলেই যখন বোধ হবে ভগবান আছেন, এই অন্তরের উপলব্ধিতেই, এটাই তো মূল কথা, তখন পূজা পাঠ অপ্রয়োজনীয়। তা বলে জোরপূর্বক যাবতীয় কর্ম থেকে নিজেকে মুক্ত করে দেব, সেইটা হবে না। ধরুন শ্রী শ্রী ঠাকুর যে পূজারী হয়ে দক্ষিণেশ্বরে এসেছিলেন, সে পূজাকর্ম কি তিনি আজীবন করতে পেরেছিলেন? না, পারলেন না। কেন? একটাই কারণ, মায়ের পুজো করতে করতে দেখা গেল ঠাকুরের যে বিধিসম্মত ভক্তি, অর্থাৎ বৈধি ভক্তিতে ঠাকুর থেমে থাকতে পারছেন না। মায়ের সঙ্গে কথা বলছেন, খাইয়ে দিচ্ছেন, একাত্ম হয়ে পড়ছেন সম্পূর্ণরূপে। শ্রীরামকৃষ্ণদেব আসলে বৈধি ভক্তি অতিক্রম করেছেন। ঠাকুরের কথা এবার ফিরি। সেই যে বলছিলেন তখন সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়। গায়ত্রী কি? বিশেষ একটি মন্ত্র, যে মন্ত্র আমরা অন্তরে ধ্যান করি, প্রার্থনা করি ঈশ্বর যেন আমাকে পরিচালিত করেন ঈশ্বর জ্ঞানের পথে। গায়ত্রী হচ্ছে সেই মন্ত্র যা অন্তরে গান করতে করতে আমরা ত্রাণ পেতে পারি। আসক্তি, অবিদ্যা, হিংসা, দ্বেষ, ঈর্ষা, কামনা, বাসনাপূর্ণ যে জীবনযাপন আমাদের, সেখান থেকে মুক্তি। ঠাকুরের কথা সহজ। প্রথমে কর্ম, কর্ম রূপান্তরিত হবে গায়ত্রীতে, শেষ পর্যন্ত মন লয় হবে ওমকারে। এখন প্রশ্ন হলো ওমকার কি? এ হলো ব্রহ্মতত্ত্ববাচক। যেহেতু ব্রহ্ম বা আত্মার অন্য কোনো আকার নেই, তাই ওম দ্বারা বুঝতে হবে ব্রহ্মকেই। এজন্যই প্রতিটি মন্ত্র শুরু হয় ওম দিয়ে। সমস্ত দেবতাই তো শেষ পর্যন্ত ব্রহ্মেই লীন হবেন। এবার মাস্টারমশাই লিখছেন, মাস্টার সিধুর সঙ্গে বরানগরে এ বাগানে ও বাগানে বেড়াইতে বেড়াইতে এখানে আসিয়া পড়িয়াছেন। আজ রবিবার, অবসর আছে, তাই বেড়াইতে আসিয়াছেন। শ্রীযুক্ত প্রসন্ন বাড়ুজ্যের বাগানে কিয়ৎক্ষণ পূর্বে বেড়াইতেছিলেন। তখন সিধু বলিয়াছিলেন, গঙ্গার ধারে একটি চমৎকার বাগান আছে, সে বাগানটা কি দেখতে যাবেন? সেখানে একজন পরমহংস আছেন। বাগানে সদর ফটক দিয়া ঢুকিয়াই মাস্টার ও সিধু বরাবর শ্রীরামকৃষ্ণের ঘরে আসিলেন।
মাস্টার অবাক হইয়া দেখিয়া ভাবিতেছেন, আহা, কি সুন্দর স্থান, কি সুন্দর মানুষ, আর কি সুন্দর কথা! এখান থেকে নড়তে ইচ্ছে করছে না। কিয়ৎক্ষণ পরে মনে মনে বলিতে লাগিলেন, একবার দেখি কোথায় এসেছি, তারপর এখানে এসে বসব। সিধুর সঙ্গে ঘরের বাহিরে আসিতে না আসিতে আরতির মধুর শব্দ হইতে লাগিল। কিছু পরে কাসর, ঘণ্টা, খোল, করতালি বাজিয়া উঠিল। বাগানের দক্ষিণ সীমান্ত হইতে নহবতের মধুর শব্দ আসিতে লাগিল। সেই শব্দ ভাগীরথী বক্ষে যেন ভ্রমণ করিতে করিতে অতি দূরে গিয়া কোথায় মিশিয়া যাইতে লাগিল। মন্দ মন্দ কুসুম গন্ধবাহী বসন্তানিল, সবে জ্যোৎস্না উঠিতেছে। ঠাকুরদের আরতির যেন চতুর্দিকে আয়োজন হইতেছে। মাস্টার দ্বাদশ শিব মন্দিরে, শ্রী শ্রী রাধাকান্তের মন্দিরে এবং শ্রী শ্রী ভবতারিণী মায়ের মন্দিরে আরতি দর্শন করিয়া পরম প্রীতিলাভ করিলেন। সিধু বলিলেন, এটি রানী রাসমণির দেবালয়, এখানে নিত্য সেবা, অনেক অতিথি কাঙাল আসে। কথা কহিতে কহিতে ভবতারিণী মায়ের মন্দির হইতে বৃহৎ পাকা উঠানের মধ্যে দিয়া পায়চারি করিতে করিতে দুইজনে আবার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ঘরের সম্মুখে আসিয়া পড়িলেন। এবার দেখিলেন ঘরের দ্বার দেওয়া, এইমাত্র ধুনা দেওয়া হইয়াছে। মাস্টার ইংরাজি পড়িয়াছেন, ঘরে হঠাৎ প্রবেশ করিতে পারিলেন না। দ্বারদেশে বৃন্দেঝি দাঁড়াইয়াছিল। জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ গা, সাধুটি কি এখন এর ভেতরে আছেন? বৃন্দে বলল, হ্যাঁ, এই ঘরের ভেতরে আছেন। মাস্টার আবার জিজ্ঞেস করলেন, ইনি এখানে কতদিন আছেন? বৃন্দেঝি বললে, তা অনেক দিন আছেন। আবার জিজ্ঞেস করলেন মাস্টার, আচ্ছা, ইনি কি খুব বইটই পড়েন? বৃন্দেজি এবার উত্তর দিল, আর বাবা বইটই সব ওর মুখে। মাস্টার সবে পড়াশোনা করে এসেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বই পড়েন না শুনেও আরো অবাক হলেন। ইউরোপীয়রা যখন এই দেশে এলো, সামাজিক, সাংস্কৃতিক, আধ্যাত্মিক জীবনে যে বিদ্যার বা জ্ঞানের ধারণা প্রচলন করেছিল তা নির্দিষ্ট কোনো বই ভিত্তিক। পরীক্ষায় প্রশ্নের উত্তর দিতে হবে, পাশ করতে হবে, ইউনিভার্সিটির ডিগ্রি পেতে হবে, তবে আমরা বিদ্বান হয়ে উঠব, তবে আমাদের কথা লোকে শুনবে। তাই প্রথম দর্শনে মাস্টারমশাইয়ের মনে হয়েছিল, এত মানুষ যখন ঠাকুরের অপূর্ব কথা মনোযোগ দিয়ে শুনছেন, ঠাকুর নিশ্চয়ই প্রচুর বইটই পড়েন।
লক্ষ্য করা যায় বৃন্দেঝি একজন সাধারণ মানুষ, দক্ষিণেশ্বরে কর্মরতা, সরল সাধারণ বুদ্ধিতে কি উত্তর দিল সে? আর বাবা বইটই সব ওর মুখে। অর্থাৎ যে বিদ্যা কেবল বইতে ধরা আছে সে বিদ্যার সঙ্গে শ্রীরামকৃষ্ণদেবের কোনো যোগ নেই। মা সরস্বতী স্বয়ং যেন তাঁর জিহ্বাগ্রে বসে রয়েছেন। মাস্টারমশাইয়ের ইংরেজি পড়া বিদ্যা, অভিজ্ঞতা, ব্রিটিশ শাসিত দেশের এক ঔপনিবেশিক জাতির প্রতিনিধি হয়ে মনে হয়েছে এমনতর মানুষের দেখা আগে তো কখনো পাইনি। তিনি বিস্ময়ে হতবাক। মাস্টারমশাই বলছেন, আচ্ছা, ইনি বুঝি এখন সন্ধে করবেন? আমরা কি এ ঘরের ভেতরে যেতে পারি? তুমি একবার খবর দেবে? বৃন্দেজি বললে, তোমরা যাও না বাবা, ঘরে গিয়ে বসো। তখন তাহারা ঘরে প্রবেশ করিয়া দেখেন ঘরে আর অন্য কেহ নাই। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ঘরে একাকী তক্তপোষের ওপর বসিয়া আছেন। ঘরে ধুনো দেওয়া হইয়াছে ও সমস্ত দরজা বন্ধ। মাস্টার প্রবেশ করিয়াই প্রণাম করিলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বসিতে অনুরোধ করিলে তিনি এবং সিধু মেঝেতে বসিলেন। ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কোথায় থাকো, কি করো, বরানগরে কি করতে এসেছ ইত্যাদি। মাস্টার সমস্ত পরিচয় দিলেন, কিন্তু দেখিতে লাগিলেন যে ঠাকুর মাঝে মাঝে যেন অন্যমনস্ক হইতেছেন। পরে শুনিলেন এরই নাম ভাব, যেমন কেহ ছিপ হাতে করিয়া মাছ ধরিতে বসিয়াছে, মাছ আসিয়া টোপ খাইতে থাকিলে ফাতনা যখন নড়ে, সে ব্যক্তি যেমন শশব্যস্ত হইয়া ছিপ হাতে করিয়া ফাতনার দিকে এক দৃষ্টে এক মনে চাহিয়া থাকে, কাহারও সহিত কথা কয় না, এ ঠিক সেইরূপ ভাব। পরে শুনিলেন ও দেখিলেন ঠাকুরের সন্ধ্যার পর এইরূপ ভাবান্তর হয়। কখনো কখনো তিনি একেবারে বাহ্যশূন্য হন। শ্রী শ্রী ঠাকুরের জীবনের আরও এক অপূর্ব বৈশিষ্ট্য আছে। সময়ে অসময়ে ঠাকুরের জীবনে অদ্ভুত কিছু ভাবের বিকাশ ঘটেছে। ঠাকুর যখন Kamarpukur এ আলের পথ ধরে হাঁটছেন, আকাশে কালো মেঘ, সেই কালো মেঘের বুকের ওপর সাদা বকের শাড়ি উড়ে যাচ্ছিল যখন, অসামান্য প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে তন্ময় হয়ে গিয়েছিলেন, ফলে অজ্ঞান হয়ে পড়ে যান মাটিতে।
দ্বিতীয় ভাবের বিকাশ আবারও Kamarpukur এই, যখন ঠাকুর বিশালাক্ষীর মন্দির দর্শনে যাচ্ছিলেন আনুরে। মন্দির দর্শনে যাওয়ার পথে গান গাইছিলেন তিনি, আশ্চর্য সুরেলা গলায় মায়ের গান গাইতে গাইতে এত বিভোর হয়ে পড়লেন যে বাহ্যজ্ঞান লুপ্ত হল। তৃতীয়বার জ্ঞান হারালেন শিবরাত্রির দিন, যখন গ্রামীণ শিব যাত্রাপালা অভিনয়ে আচমকাই অংশ নিতে হল। শিবের ভূমিকায় আবির্ভূত হওয়া মাত্রই বালক গদাইয়ের ভাবান্তর হয়। মাস্টারমশাই শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, আপনি এখন সন্ধে করবেন, তবে এখন আমরা আসি। ঠাকুর ভাবের ঘোরে বললেন, না, সন্ধ্যা তা এমন কিছু নয়। আর কিছু কথাবার্তার পর মাস্টারমশাই প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ঠাকুর বলিলেন, আবার এসো। মাস্টার ফিরিবার সময় ভাবিতে লাগিলেন, এ সৌম্য কে, যাহার কাছে ফিরিয়া যাইতে ইচ্ছে করিতেছে? বই না পড়িলে কি মানুষ মহৎ হয়? কি আশ্চর্য, আবার আসিতে ইচ্ছে হইতেছে। ইনিও বলিয়াছেন আবার এসো, কাল কি পরশু সকালে আসিব। ঠাকুরের সেই অপূর্ব মূর্তি, সেই অপূর্ব কথা এবং আবার এসো আহ্বান মাস্টারমশাইয়ের কানে বাজছিল। প্রতিজ্ঞা করেছিলেন আবার আসবেন। তারপর ঠাকুর যতদিন স্থূল শরীরে ছিলেন মাস্টারমশাই পৌঁছে গেছেন ঠাকুরের কাছে, ঠাকুরের কথা শুনবেন বলে। এই কারণেই তো ঠাকুরের কাছে আমরাও বারবার ফিরে ফিরে আসি কথামৃত শুনব বলে। কথামৃতের সেই অমৃত ধারায় আমাদের জীবন হয়ে উঠুক পবিত্র, শুদ্ধ। আর ঠাকুরের সেই শাশ্বত আশীর্বাদ যেন আমাদের জীবনে বর্ষিত হোক অবিরাম ধারায়, তোমাদের চৈতন্য হোক। আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।